আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আর চুলায় রান্না করে দেখাবো না, শুধু হাতেই তৈরি করে দেখাবো। আজকের রেসিপিটি হচ্ছে টক ঝাল এবং হালকা মিষ্টির আমের চাটনি। এই জিভে জল আনা চাটনিটি গরম ভাত, গরম খিচুড়ি বা কোনো স্ন্যাক্সের সঙ্গে বেশ মজা লাগে। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে চাটনিটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন। চলুন এক নজরে দেখে নেই কাঁচা আমের চাটনি বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমেই নিয়ে নিলাম ছোট বড় দুটি কাঁচা আম। এই কাঁচা আম দুটি আমার গাছের। একটু ঝাল স্বাদ আনার জন্য নিয়ে নিলাম একটি কাঁচামরিচ ও দুটি বড় সাইজের রসুনের কোয়া। এবার আমের বোটার অংশটি কেটে বাদ দিয়ে দিব এবং আমের খোসা ছাড়িয়ে নিব। আমি খোসা ছাড়ানোর মেশিন দিয়ে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমগুলোকে আমি কেটে নিব। আমটাকে প্রথমে দুই ভাগ করে কেটে নিচ্ছি। এরপর দুই ভাগের মাঝখান দিয়ে আর এক ভাগ করে নিব। আমের মাঝখানে যে বীজটা থাকে সেই বীজটা ফেলে দিব। আমের ভিতরে কালো দাগ হয়েছে, সেটা কেটে ফেলে দিব। এবার সব বড় টুকরোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি দুটো আমকেই খোসা ছাড়িয়ে বীজ ফেলে দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো আমি টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এবার এই আমের টুকরোগুলোকে আমি পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখলে আমটা কালো হবে না, আবার কষটাও চলে যাবে। আমের টুকরোগুলো ধোয়া হয়ে গেছে। এবার একটি ব্লেন্ডারের বাটিতে আমের টুকরোগুলো তুলে নিলাম। দুই টুকরো রসুন দিলাম, একটি কাঁচামরিচ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, এক টেবিল চামচ চিনি দিলাম। এবার এটিকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটি বোলের মধ্যে নামিয়ে নিব। তার জন্য ছোট একটি বোল নিলাম। ব্লেন্ডারে চাটনিগুলো চামচ দিয়ে নামিয়ে নিচ্ছি। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সহজেই আপনার কাছে পৌঁছে যায়। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে রাখবেন। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা লাইক, কমেন্ট ও শেয়ার করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আপনাদের অনুপ্রেরণায় আগামীর পথ চলা। আমি মুখে দিয়ে টেস্ট করে দেখলাম আমটা খুব টক, আর একটু চিনি লবণ দিলে টেস্টটা ব্যালেন্স হবে।
তার জন্য আবার 1 টেবিল চামচ চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম এবং একটু সরিষার তেল দিলাম। এবার ভালোভাবে মিক্সড করে দিব। অন্য কোনো রান্না দেখতে চাইলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, আমি ট্রাই করব। আমার অন্যান্য রান্নার ভিডিও দেখতে চাইলে প্লে লিস্টে ক্লিক করবেন, সেখানে ভিডিওগুলো পেয়ে যাবেন। রেডি হয়ে গেল টক ঝাল মিষ্টি আমের চাটনির রেসিপি। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।